রানীর বাজারে কৈতরাই বাড়ি কাণ্ডে মুখ খুললেন মুখ্যমন্ত্রী। এলাকায় শান্তি সম্প্রীতি বজায় রাখার আহ্বান, এই ধরনের ঘটনা কাম্য নয় বলে জানিয়ে সম্প্রীতি বিনষ্টকারীদের বিরত থাকার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
অনাকাঙ্ক্ষিত আবেগতাড়িত ঘটনায় বধ্যভূমিতে পরিণত জিরানিয়া রানীর বাজারের কৈত্রাই বাড়ির বিস্তীর্ণ এলাকা। গত পঁচিশ আগস্ট রাতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা সংঘবদ্ধভাবে কৈত্রাই বাড়ি এলাকায় নির্বিচারে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে সতেরোটি বাড়ি পুড়িয়ে দেয়। ঘটনায় গোটা এলাকায় বর্তমানে থমথমে পরিস্থিতি। দফায় দফায় কৈত্রাই বাড়িতে একশো তেষট্টি ধারা জারি করে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালিয়েছে প্রশাসন। পুনরায় দোসরা সেপ্টেম্বর রাত একটা থেকে পাঁচ সেপ্টেম্বর রাত একটা পর্যন্ত এলাকায় একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। গোটা এলাকায় নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সদস্যরা বর্তমানে ত্রাণ শিবিরে আশ্রিত। কৈত্রাইবাড়ি কাণ্ডে এবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী। এমন ঘটনা কাম্য নয় এবং এলাকায় শান্তি সম্প্রীতি বজায় রেখে যারা এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরত থাকার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
কোনো অবস্থায় কাম্য নয় এবং যখন এই ধরনের ঘটনা আমার গোচরে এসছে সাথে সাথে কিন্তু আমি অ্যাকশন নিয়েছি। পুলিশ সেখানে পৌঁছে গেছে এবং বিভিন্নভাবে খবর নেওয়ারও আমরা চেষ্টা করছি, সামাজিকভাবেই হোক এবং রাজনৈতিকভাবেই হোক আমরা সেগুলোর মোকাবেলা করছি এবং আগামী দিনও করব। এগুলো হবে, কারণ অনেক জায়গার থেকে এই ধরনের এত সুন্দরভাবে এই সরকার চলছে, রাজ্যটা এত শান্তির মাধ্যমে চলছে, সেটা অনেকের কাছে এটা হয়তোবা এটা ভালো লাগছে না। তো আমরা সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা আমি অনুরোধ করব, যারা যাদের কারণে যাদের মাধ্যমে এইগুলো করানোর চেষ্টা করছে তারা এর থেকে যেন বিরত থাকে।
ইতিমধ্যে পুলিশ এই ঘটনার সঙ্গে জড়িত দুষ্কৃতীদের ধরপাকড় শুরু করেছে। তবে কৈত্রাই বাড়িতে আজও থমথমে পরিস্থিতি। সর্বোপরি এই ঘটনায় এবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী। এলাকায় শান্তি সম্প্রীতি বজায় রাখার আহ্বান এবং ঘটনায় জড়িতদের বিরত থাকার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.